দলের সংগঠন। কিসের বক্তা আমরা? আমাদেরকে নিয়ে সবচেয়ে যে দল বেশি ষড়যন্ত্র করেছে সেই দল হচ্ছে জামাতশির_বিরোধী। এই জামাত শিবিরের নাম ধরে বক্তব্য দেওয়ার মতো বক্তার সাহস এখানে নাই। এটা কেমন দল? আমরা কেমন রাজনীতি করি? কেন্দ্রীয় নেতা যদি ঢাকা রাজপথে নেমে যদি তারেক জিয়ার বিরুদ্ধে মিছিল দিতে পারে, তাদের কেন্দ্রীয় নেতা যদি আমাদের 2-3 বারের প্রধানমন্ত্রীকে কটূক্তি করে কথা বলতে পারে, তাদের নেতারা যদি আমার আত্মার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে যাকে আত্মা বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছবিকে পাইয়ে দিয়ে যদি ওরা যদি মিছিল করতে পারে, ভিডিও আপলোড করে ফেসবুকে দিতে পারে, তাদেরকে আমরা কেন ভয় করে কথা বলবো? প্রশ্নই আসে না। জামাত শিবিরকে চিনেন? জামাতশির_বিরোধী বাংলাদেশের কেউ না। বা জামাতশির_বিরোধী বাংলাদেশের কেউ নয়। জামাতশির_বির বাংলাদেশের কেউ নয়। জামাত শিবিরের প্রতিষ্ঠাতা পাকিস্তানের মাওলানা আবু আলা মওদুদী। জামাত শিবিরের প্রথম যিনি